সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালোই আছি। তো আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। যদি কেউ লাইভে জয়েন হয়ে থাকেন অবশ্যই আমার লাইভ আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, মূলত আমি যে বিষয়গুলো শেয়ার করব তার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে লোন নিতে হয়, এই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। তার কারণ হচ্ছে স্পেশালি আমি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিছিলাম। লোন নিয়ে আমি মালয়েশিয়াতে আসছি, মূলত সেই কারণেই আমি মানুষের কাছে একটু জনপ্রিয় বা আপনাদের কাছে একটু জনপ্রিয়। আপনারা আমাকে হয়তো এই কারণে পছন্দ করেন। আমি চেষ্টা করছি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে লোন নিতে হয় সেটা আর কি জানানোর জন্য। তো অলরেডি আপনারা অনেকে আমাকে মেসেজ করেন আমার হোয়াটসঅ্যাপে যে ভাই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন কিভাবে নিতে হয়। আমি চেষ্টা করি আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু ইনফরমেশন দিয়ে হেল্প করার জন্য। আমি আসলে একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি টাকা পয়সাতে হেল্প করতে পারবো না, কিন্তু চেষ্টা করব আপনাদেরকে সঠিক রকম সব রকম সঠিক তথ্য দিয়ে হেল্প করার জন্য। তো আমার ফার্স্ট টাইম ইউটিউবে আমি লাইভ করতেছি। যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, লাইভে যদি কেউ জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। আমি অনেক ইন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন। কেউ যদি জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু মেসেজ দিয়ে জানাবেন যে হ্যাঁ আপনার ভয়েস ঠিক আছে। তো যাই হোক, আমি শুরু করতেছি। প্রথম কথা হচ্ছে যে দুই হাজার তেইশ সালের পাঁচই ফেব্রুয়ারি আমি মালয়েশিয়াতে আসি। তো মালয়েশিয়াতে আসার জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমি লোন করছিলাম, দুই লাখ টাকা লোন নিছিলাম। তো ওই লোনটা নিতে আমার অনেক পরিশ্রম হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। তো আমি যে ঝামেলাগুলা আসলে ফেস করে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোনটা নিছিলাম, মূলত সেই কারণেই আমি আমার ইউটিউব চ্যানেলটা এবং কি একটা ফেসবুক পেজ চালাই। তো আমি ইউটিউব চ্যানেল খুলতে পারি না, আমি একজনের মাধ্যম দিয়ে খুলে নিছি। তো বর্তমানে আমার ইউটিউবে যতগুলা সাবস্ক্রাইবার আছে সবগুলা কিন্তু শুধু এই প্রবাসী কল্যাণ ব্যাংক সম্পর্কেই জানতে চায় যে কিভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়া যায়। আর আমিও চেষ্টা করি যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে লোন আপনারা নিতে পারবেন সেই ব্যাপারে তথ্য দেওয়ার জন্য। তো আশা করি আমার লাইভটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টস করে একটু জানাবেন যে হ্যাঁ, আমার ভয়েসটা ক্লিয়ার আছে। তো আমি ফার্স্ট টাইম লাইভ করতেছি, তো আমি কখনো এর আগে লাইভ করি নাই। আমি আদৌ জানি না যে আসলে আমার লাইভে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কি না। কোনো এক ভাই শুধু একটু কমেন্টস করবেন যে হ্যাঁ ভাই, আপনার ভয়েস ক্লিয়ার আছে। আমি চেষ্টা করব প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিভাবে লোন নিতে হয় সব প্রসেসিং জানানোর জন্য ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ। তো যখন দুই হাজার তেইশ সালে আমি ফার্স্ট টাইম প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে যাই, তো গেলে পারে আমি কিন্তু লিগেল ওয়েতে লোন করতে গেছিলাম, কিন্তু লিগেল ওয়েতে আমার লোনটা হয় নাই। তো যাই হোক, পরবর্তীতে একটু বুদ্ধি খাটায় একটু সিস্টেম অনুযায়ী আমি আমার প্রবাসী কল্যাণ ব্যাংকের লোনটা নিছিলাম। আমার ইউটিউব চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার আছে, এই সাবস্ক্রাইবারগুলো শুধু এই প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। আর আপনারা অনেকেই জানেন যে ইউটিউবে অনেক মানুষ আছে যারা ইউটিউবে প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে ভিডিও আপলোড করছে, তারা কিন্তু এটার সাথে নিজেরা কখনো লোনটা নেয় নাই। তারা নিজেরা ভিডিও তৈরি করছে, কন্টেন্ট তৈরি করছে, সেই কন্টেন্ট ইউটিউবে আপলোড করা আছে। আপনারা সার্চ দিলে পারে তাদের ভিডিও আসে এবং কি আপনারা সেই ভিডিও দেখে অনুপ্রাণিত হন। আমরা সবাই চেষ্টা করি যে একটা ইউটিউবে যখন ওয়ান মিলিয়ন বা এক লাখ, দেড় লাখ, দুই লাখ ভিউয়ার্স আছে, সেই সব ভিডিও দেখার জন্যে। হয়তো আমার ভিডিওতে অতগুলা ভিউ আসে না, আপনারা হয়তো বিশ্বাস করেন না। আমি সত্যি কথা বলতেছি, দুই হাজার তেইশ সালে আমি আসতে সময় দুই লাখ টাকা লোন উঠাইছি। আমার ইউটিউব চ্যানেলের অনেক ভিডিওর মধ্যে দেওয়া আছে যে আমি কত টাকা লোন উঠাইছি এবং কি সেই চেকের পাতা দিয়ে আমি কিন্তু ওটা দেখাই দিছি। তো যাই হোক, ফার্স্ট অফ অল আপনারা যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেবেন, সর্বপ্রথম আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকে যোগাযোগ করবেন। আপনারা যারা বিদেশ যাবেন, যাওয়ার আগে প্রবাসী কল্যাণ ব্যাংকে যা যোগাযোগ করবেন যে ভাই আমি প্রবাসী প্রবাসে যাইতে চাচ্ছি, তা আমি লোন নিতে চাই। যে যে দেশে যাবেন ওই দেশে যাওয়ার জন্য বলবেন ব্যাংকে যায়। তো তারা আপনার সঙ্গে হয়তো সব কথা শেয়ার করবে না, কারণ তারা এত কথা বলেও না। ওরা আপনার হাতে একটা স্লিপ ধরায় দিবে, হয় স্লিপ ধরায় দিবে আর নয়তো একটা চার্ট দেখায় দিবে যে ওই চার্টে লেখা আছে, আপনারা ওটা দেখে নেন। তো ওই চার্টের মধ্যে যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে, ফার্স্ট অফ অল আপনার লাগবে হচ্ছে পাসপোর্টের ফটোকপি, আপনার ভিসার ফটোকপি, তিনজন জামিনদার। সর্বপ্রথম যে জামিনদার হবে সেই জামিনদারের হয় সরকারি চাকরিজীবী হইতে হবে, নতুবা ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ী হইতে হবে। এখন বিষয় হচ্ছে আপনারা বলতে পারেন যে আমার তো সরকারি চাকরিজীবী নাই বা আমার তো ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ী নাই, তাহলে আমি কি লোন পাবো? দেখেন, ট্রেড লাইসেন্স ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ী কিন্তু সবার যে আছে তা না। আমাকে যে ট্রেড লাইসেন্সটা দিছিল, সে কিন্তু আমার পরিচিত না, আমার বাড়ি থেকে তিন কিলো দূরে। তো সে কিন্তু আমাকে ট্রেড লাইসেন্স দিয়ে উপকার করছে। তো আপনারা চাইলে পারে যে কোনো একজন মানুষকে বললে পারে সে আপনাকে ট্রেড লাইসেন্স দিয়ে অবশ্যই হেল্প করবে। জেমস ভোরমান্স, হ্যালো, হাই। তো যারা ট্রেড লাইসেন্সের ব্যবস্থা করতে পারবেন না, Can you tell me what language you speak? Oh, I speak Bangla. I am from Bangladesh. Where are you from? তো যারা ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ী জোগাড় করতে পারবেন না, চেষ্টা করবেন যে কোনো মানুষ, দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে বিধায় দুনিয়া এখনো টিকে আছে। তো যে আমাকে ট্রেড লাইসেন্স দিয়ে উপকার করছিল সে কিন্তু আমার অতটা পরিচিত না, অতটা রিলেটিভও না, কিন্তু সে আমাকে ট্রেড লাইসেন্স দিছে, যার কারণে আমার অনেকটা হেল্প হয়েছে। তো এক নাম্বার জামিনদারের ট্রেড লাইসেন্স অথবা সরকারি চাকরিজীবী হইতে হবে। সরকারি চাকরিজীবী হইলে লাস্ট ছয় মাসের তার হচ্ছে স্যালারি পেপার লাগবে, এবং কি যদি ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ী হয় তাহলে তার ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে। এবং কি দুই নাম্বার যে জামিনদার, সেটা আপনি আপনার বাবা মা, ভাই বোন বা আপনার যদি ওয়াইফ থাকে তাকেও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই গেল জামিনদারের ক্ষেত্রে। এবারই সবচাইতে মূল সমস্যা হয় প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন নেওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে হলো ম্যান পাওয়ার। আপনি যখন বিদেশে আসার জন্যে রেডি হবেন তখন ম্যান পাওয়ার যে কাগজটা বা ম্যান পাওয়ার যে কার্ডটা, এটা আপনাকে এজেন্সি দিতে চাবে না। তো আপনি যে এজেন্সিতে কাজ করাবেন, যে দেশে যাবেন, যাওয়ার আগে আপনি অবশ্যই বলে নেবেন যে ভাই আমি প্রবাসে যেতে চাই, তা আমার কিন্তু সব টাকা আমার হাতে নাই, আমি কিন্তু লোন করে বিদেশে যাব, আমার যদি কিছু ডকুমেন্টস লাগে সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। আপনারা যদি এইভাবে এজেন্সিকে বলেন তাহলে এজেন্সি আপনাকে অবশ্যই হেল্প করবে। তো আপনার লাগবে হচ্ছে এজেন্সির থেকে বিএমইটি কার্ড বা ম্যান পাওয়ার কার্ডের ফটোকপি, আর লাগবে হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম। বিশেষ করে এই কন্ট্যাক্ট ফর্মটা কোন এজেন্সি দিতে চায় না, আমার এজেন্সিও আমাকে দেয় নাই, সেটা আমি অনেক সিস্টেমে কৌশলে তৈরি করে নিছি। যারা এরকম কন্ট্যাক্ট ফর্মের সমস্যায় আছেন, আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি অন্তত তিরিশ জন মানুষকে এই কন্ট্যাক্ট ফর্ম দিয়ে হেল্প করছি। আর আমি যতটুকু হেল্প করি আমি কিন্তু কারো কাছ থেকে এক টাকাও নেই না, আমি একদম বিনা স্বার্থে হেল্প করি। আমি যতটুকু পারি চেষ্টা করি মানুষের উপকার করার জন্যে। আমাকে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হয় না এবং আমি টাকা পয়সা নেও না। আমি চেষ্টা করি আমার মতন যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছে বা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আছে, তারা যেন প্রবাসে এসে কিছু করতে পারে। তো কন্ট্যাক্ট ফর্ম যারা যে দেশে যাবেন, আমি আগে আসলে অনেক সৌদি আরব, দুবাই এবং কি মালয়েশিয়া এইসব রাষ্ট্রের কন্ট্যাক্ট ফর্ম দিতাম। তো একদিনকা এক মানুষ আমার কাছে হেল্প নেওয়ার জন্য ফোন দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা হ্যাং হ্যাক করার কারণে আমার কাছে শুধু এখন মালয়েশিয়ার কন্ট্যাক্ট পেপার আছে, অন্য কোনো কান্ট্রির কন্ট্যাক্ট পেপার নাই। তো আপনারা অবশ্যই এজেন্সিকে বলে নেবেন যে আমি মধ্যবিত্ত ঘরের ছেলে, আমাকে ম্যান পাওয়ার বা বিএমইটি কার্ডের ফটোকপি এবং কি কন্ট্যাক্ট পেপার এই দুইটা দিতে হবে। আর আসার আগে অবশ্যই প্রবাসী কল্যাণ ব্যাংকে আপনার টিকিটের ফটোকপিও নেয়, তো টিকিটের ফটোকপিটাও আপনাকে নিতে হবে। তাদেরকে বলবেন যে আমার টিকিটের ফটোকপিও লাগবে। তো যখন আপনি এজেন্সিকে বলবেন যে আমি একজন গরিব গরিব মানুষ বা আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার কাছে টাকা নাই, আমি আসলে সম্পূর্ণ ক্যাশ টাকা দিয়ে যেতে পারবো না, আমাকে আপনাদেরকে হেল্প করতে হবে, এরকম কন্ট্যাক্ট পেপার, ম্যান পাওয়ার কার্ডের ফটোকপি, বিমানের টিকিটের ফটোকপি দিয়ে, তখন অবশ্যই তাদের মাথায় থাকবে যে যেভাবে হোক এই লোকটাকে আমরা প্রবাসে পাঠাবো হেল্প করে। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশের এক একটা প্রবাসী কল্যাণ ব্যাংকে এক এক রকম নিয়ম, সব প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়ম যে একরকম তা না। আর রাজশাহী প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়ম একরকম, আপনার হচ্ছে ঢাকার প্রবাসী কল্যাণ ব্যাংকের এক এক রকম নিয়ম। তো আপনারা আমার ইউটিউবে প্রবাসী কল্যাণ ব্যাংক সম্পর্কে মোটামুটি দুই থেকে তিনটা ভিডিও আপলোড করা আছে। আপনারা ভিডিও দেখে অনেক সময় আমাকে প্রশ্ন করেন, হোয়াটসঅ্যাপে ফোন দেন, অনেক সময় আমি ধরতে পারি না। আপনারা রাগ করেন না, কারণ প্রবাসে বারো ঘন্টা ডিউটি করে এসে রান্নাবান্নার শেষে আর ওইভাবে মন চায় না কারোর সঙ্গে কথা কইতে। নিজের ফ্যামিলিকে সময় দিব নাকি যা ইউটিউব থেকে যারা আমার কাছে ফোন দেয় তাদেরকে সময় দিব। অবশ্যই আমি ভিডিওতে যেগুলা বলছি এগুলা হলে পারেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। আমি কোনো দালালও না এবং কি আমি কোনো প্রফেশনাল ইউটিউবারও না, আমি সাধারণ একজন প্রবাসী। বাংলাদেশে একটা কোম্পানিতে দশ থেকে এগারো বছর কাজ করছি। কাজ করার পরে আমি মালয়েশিয়াতে আসছি। আসার সময় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে দুই লাখ টাকা লোন নিয়েছিলাম। সেই লোন নেওয়ার সময় যে সমস্যাগুলো ফেস করছি, এই কারণে আমি আমার ইউটিউবে ভিডিওগুলো তৈরি করি। আর মূলত আমার যে সাবস্ক্রাইবারগুলো আছে, মূলত এই ইউটিউবের ভিডিও দেখছে যারা, শুধুমাত্র প্রবাসী কল্যাণ ব্যাংকের কারণেই আমি এই জনপ্রিয়তাটা পাইছি। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এতক্ষণ যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চেষ্টা করব পরবর্তীতে আবার লাইভে আসার জন্য। অলরেডি মালয়েশিয়াতে এগারোটা বাজতে গেছে। দেখা হবে আবার অন্য একদিন। আজকে মালয়েশিয়াতে public holiday, happy new year উপলক্ষে ছুটি ছিল। তো আমি নাইট ডিউটি করে সকালবেলায় বের হয়েছি। বের হওয়ার পরে এখনও ওইভাবে ঘুম আসা হয় নাই। যদি আপনারা প্রশ্ন করতেন প্রবাসী কল্যাণ ব্যাংক সম্পর্কে, তাহলে আমার উত্তরটা দিতে সুবিধা হইতো। আশা করি অনেকেই জয়েন করছিলেন আমার লাইভে। আমি ফার্স্ট টাইম লাইভে আসছি, আমি দেখলাম যে প্রায় সতেরো জনের মতন জয়েন হয়েছিলেন। আপনারা যদি প্রবাসী কল্যাণ ব্যাংক সম্পর্কে আমাকে প্রশ্ন করতেন যে বাংলাদেশে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন কীভাবে নেয় বা লোনের প্রসেসিং কীভাবে বা লোন আমি কীভাবে করব, তাহলে আমার উত্তরটা দিতে সুবিধা হইতো। কারণ যেহেতু আমি জানি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিছি, আপনারা আমাকে কমেন্টসও করতেছেন না, কোনো উত্তর আমি আসলে ওইভাবে দিতে পারতেছি না। একের পর এক যদি পার্ট বাই পার্ট আপনারা আমাকে প্রশ্ন করতেন তাহলে আমার উত্তর দিতে সুবিধা হইতো। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কখনো কোনো দিন, যদি আমার অফিস বন্ধ থাকে তাহলে আবার লাইভে আসার চেষ্টা করব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি দেখতে পাচ্ছি যে একজন এখনো আমার লাইভে আছেন। তো যাই হোক, উনিও চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।